নমস্কার, কেমন আছেন সবাই? ব্যক্তির দ্বিতীয় পর্বের ভিডিও, ব্যক্তির heart line, life line এবং ব্রেন লাইন। সবার আগে আমি লাইফ লাইনে যাব। ব্যক্তির লাইফ লাইন যথেষ্ট সুন্দর, আপনারাও দেখতে পারেন আপনাদের নিজের হাত। দেখুন, আপনার উন্নতির ক্ষেত্র কিন্তু আপনার সারা হাতে কোনো পর্বত ভালো না থাকলেও যদি লাইফ লাইন আপনার স্বচ্ছ এরকম হয়, যদি একদম সরু সুতোর মতো এরকম ধাগার মতো হয়, যদি বেশি চওড়া না হয় বা একটা লাইনের ওপর একটা লাইনের লিঙ্ক আপ যদি না হয়, এরকম যদি লিঙ্ক আপ না হয়, তাহলে জানবেন আপনার প্রথম জিনিস হচ্ছে আপনার লাইফ লাইন শুভ। এটা হচ্ছে লাইফ লাইন শুভ হওয়ার একটা যোগ, যে একদম সুতোর মতো একটা হবে, একটার ওপর আর একটা, বা বেশি মোটা যদি না হয়ে থাকে, তাহলে জানবেন আপনার কিন্তু লাইফ লাইন যথেষ্ট ভালো। এবার আসবো বিষয় হচ্ছে উন্নতি এবং স্ট্রাগল, যেটা লাইফ লাইন দেখায়। লাইফে চলতে চলতে দেখুন ব্যক্তির কিন্তু 32 পর্যন্ত ব্যক্তির হাতে যথেষ্ট জড়তা রয়েছে, অর্থাৎ এই বয়স পর্যন্ত কিন্তু ব্যক্তির জীবন অতটাও স্বচ্ছন্দপূর্ণ ছিল না। ব্যক্তির মোটামুটি 28-29 বছর বয়সে বিবাহ হয়েছে, যেটা বিবাহের যোগকে দর্শায়। বিয়ের পর, সন্তানের পর কিন্তু 32 এর পর কিন্তু ব্যক্তির উন্নতির চাকা, জীবনের চাকা কিন্তু ঘুরেছে। কীভাবে ঘুরেছে? এইখানে দেখুন একটা পরিবর্তন রয়েছে, এইখানে একটা লাইফ লাইনটা শেষ হচ্ছে, এখান থেকে লাইফ লাইন শুরু হচ্ছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন, অর্থাৎ বাড়ি পরিবর্তন, অর্থাৎ কোন একটা সুইচ, লাইফে একটা পদোন্নতি বা আর্থিক উন্নতির জায়গা কিন্তু এই 32 এ হয়েছে। আমি বয়সটা ঠিক বলতে পারছি না, তবে ওনার হয়েছে। এবার হচ্ছে এই বয়স থেকেই কিন্তু মোটামুটি 28 বছর, অর্থাৎ বিবাহের পর থেকেই কিন্তু ব্যক্তির যেটা আমরা বলি, কি বলি, গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন তৈরি হয়েছে, যেটা ব্যক্তিকে একটা আলাদা শক্তি দিয়েছে। যে রেখাটা থাকলে ব্যক্তি প্রচণ্ড ধার্মিক হয়ে ওঠে, যে রেখাটা থাকলে ব্যক্তি যে কোনো সমস্যা থেকে সহজে বেরিয়ে আসতে পারে, কেউ কোনো ক্ষতি করতে পারে না, সেই রেখা হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন। যদি আপনার হাতেও থেকে থাকে, দেখবেন আপনার জীবনরেখা তারপরে ঠিক জীবনরেখার মতো একটা রেখা, হয়তো পুরোটা কমপ্লিট নয়, বা হয়তো মধ্যিখান থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত, বা পুরোটা কমপ্লিট, বা প্রথম দিকে রয়েছে, তার মানেই কিন্তু এটা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন। সেই নির্দিষ্ট বয়স পর্যন্ত আপনাকে কিন্তু এই গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন একটা সাপোর্ট দেবে, ব্যাক সাপোর্ট যেটাকে বলে, আপনাকে সহজে কেউ ফেলতে পারবে না, আপনার একটা মান্যতা সবসময় থাকবে। আপনার বিরোধিতা করার ইচ্ছা থাকলেও কোনো ব্যক্তি সহজে আপনার সামনে থেকে বিরোধিতা করতে পারবে না, বিরোধিতা করার ইচ্ছা থাকলেও পারবে না, যতদিন এই রেখা আপনার হাতে থাকবে। যদি এটা না হয়ে থাকে যে এই ব্যক্তিটাতে এই রেখা আছে, কিন্তু তাও সেই ব্যক্তি এই ফলগুলো পাচ্ছে না, আমাকে বলবেন, আমি অ্যাস্ট্রোলজি গ্যারেন্টির সাথে ছেড়ে দেব।
এতখানি বললাম। এবার হচ্ছে ব্যক্তির উন্নতির জায়গা। দেখুন, যখন এইভাবে লাক লাইন তৈরি হয়, এটা কিন্তু একটা অফশুট, মাফ করবেন, এই অফশুট ব্যক্তির জীবনকে পরিবর্তন ঘটিয়েছে, যেখান থেকে জীবনরেখা তৈরি হয়েছে, একটা হিউজ পরিবর্তন কিন্তু ব্যক্তির এই জীবনে এসেছে। এক তো চেঞ্জ হয়েছে, তার সাথে সাথে একটা অফশুট উঠেছে, তারপরে একাধিক সমস্যাও গেছে এই সময়, কাছের মানুষের মৃত্যু হয়েছে এই বয়সে। এই যোগ তৈরি করে যখনই হাতের মধ্যে লাইফ লাইন থেকে ঊর্ধ্বগামী রেখা ওপর দিকে অফশুট বলি আমরা, খুব যদি নিচের দিকে লেখা থাকে তাহলে সেটা নেয়ার অ্যান্ড ডেয়ার ডেথকে প্রেজেন্ট করে, অর্থাৎ একটা মানসিক দুঃখ, একটা মানসিক ক্ষত এমন পাবে যেটা ব্যক্তির পাওয়ার কথা নয়, সেটা একমাত্র কোনো মানুষের বিয়োগই দিতে পারে। তাই আমরা এটাকে অ্যাস্ট্রোলজিতে মানুষের মৃত্যুযোগ, অর্থাৎ কাছের মানুষের মৃত্যুর যোগকে কিন্তু বলে থাকি। এবার বিষয় হচ্ছে একটার পর একটা রেখা উঠেছে, আর একটার পর একটা রাহু রেখা যখন এইভাবে কেটে যায়, সেই নির্দিষ্ট বয়সে ব্যক্তির ক্ষেত্রে কিন্তু খুব খারাপ একটা জায়গা, অর্থাৎ এই সময় কোনো অর্থ ব্যয় হবে, আর্থিক হানি হবে, শারীরিক কোনো হানি হওয়ার যোগ কিন্তু তৈরি হবে। এরপর দেখুন ব্যক্তি অফশুট উঠছে ওপর দিকে, একটা দুম করে মোটামুটি 62 এর পর একটা সুন্দর লাক লাইন তৈরি হয়েছে, যেটা যে ফেজে ব্যক্তি বর্তমানে রয়েছে, কিন্তু সেখানেও রাহু রেখার কিন্তু জায়গা, রাহু রেখার কিন্তু কাট রয়েছে। এই লাক লাইন এই কাটের মধ্যে দিয়ে, অর্থাৎ রাহু রেখার মধ্যে দিয়ে কিন্তু এই সুন্দর লাক লাইনটা ব্যক্তির উঠছে। তবে একটা জিনিস বলে রাখি, একটা খারাপ যোগও কিন্তু রয়েছে, এটা খুব বড় একটা ভালো যোগ, তারপরে কিন্তু একটা জব রয়েছে, অর্থাৎ 1 থেকে 1.5 বছর, এই উন্নতিটার পর 1 থেকে 1.5 বছর কিন্তু ব্যক্তির জীবনটা স্টাক হয়ে যাবে, অর্থাৎ আটকে টাইপের যাবে, যেটা জব চিহ্ন দেয়। আর এই আটকে যাওয়ার পরে কিন্তু শারীরিক একটা সমস্যার যোগ কিন্তু তৈরি হবে আফটার 65। এই যোগটা কিন্তু ব্যক্তির হাতে রয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। এবার আসবো হার্ট লাইন। যখন হার্ট লাইন সুন্দর এরকম বৃহস্পতি এবং শনি পর্বতের মধ্যিখান পর্যন্ত যায়, ব্যক্তি প্রচণ্ড ইমোশনাল হয়ে থাকে, কোথাও না কোথাও ইমোশনাল ফুল হয়ে থাকে। ব্যক্তি কাছের মানুষকে পয়সা দিয়ে সেই পয়সা তুলে বের করে আনতে পারে না। এদের থেকে ভালো বন্ধু কেউ হতে পারে না, এদের থেকে ভালো বন্ধু কেউ হতে পারে না, যাদের হার্ট লাইন আপনার দুটো আঙুল ফার্স্ট ফিঙ্গার এবং সেকেন্ড ফিঙ্গারের মধ্যিখানে গিয়ে শেষ হয়। হার্ট লাইন থেকে নিম্নগামী রেখা যেটা মাঙ্গলিক যোগ তৈরি করে, মাঙ্গলিক যোগ তৈরি হলে কি হয়, বিয়ের সময় সমস্যা হয়, বিয়ের পরে সমস্যা হয় অমাঙ্গলিক করার সাথে বিয়ে হলে, এবং যে কোনো কাজের ক্ষেত্রে বাধা হয়। তবে হ্যাঁ, মাঙ্গলিকের একটা বড় গুণ হচ্ছে এদের প্রচণ্ড ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেংথ হয়, জেদই হয়, জেদ হয়। এবার কুষ্টি দেখে সেটাকে বিচার করতে হয়। লগ্নে মাঙ্গলিক হলে একরকম হয়, 7 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর থেকে হলে অন্য অন্য বিভিন্ন ঘর থেকে ঘরে মঙ্গলের অবস্থান হলে তাহলে সেটার আলাদা আলাদা ফল হয়। মঙ্গলের এই অবস্থানগুলো থাকলে লগ্নে অর্থাৎ 1 নম্বর ঘরে 1, 4, 7, 3, 7, 8 এবং 12 এই ঘরগুলোই যদি মঙ্গল অবস্থান করে তাহলে মাঙ্গলিক তৈরি হয়, ব্যক্তি মাঙ্গলিক হয়ে থাকে। মঙ্গলের গুণগুলো, মঙ্গলের খারাপ গুণগুলো এদের মধ্যে দেখা যায়। তার সাথে সাথে ব্যক্তির বিভিন্ন ঘরে বিভিন্ন সময় বিভিন্ন যে ঘরগুলো বললাম সেই ঘরে বিভিন্ন ফল কিন্তু মঙ্গলের অবস্থান ঘটিত কারণে দিয়ে থাকে। মাঙ্গলিক হয়, ভেঙে ফেলবো, মেরে ফেলবো এই চিহ্ন থাকলে কিন্তু ব্যক্তির মধ্যে একটা জায়গা তৈরি হয়, একটা কোথাও না কোথাও কেসে জড়িয়ে যাওয়ার যোগও কিন্তু এই রেখা তৈরি করে। তাই যাদের হাতে এই রেখা আছে অবশ্যই সাবধান হবেন। রেমেডিস আমি বলে দেবো, যোগাযোগ রাখবেন। ব্রেন লাইন যখন এতটা দীর্ঘ হয় ব্যক্তির ব্রেনে প্রচণ্ড প্রেশার নেওয়ার মতো ক্ষমতা কাজ করে, প্রচণ্ড ক্ষমতা কাজ করে এবং তার সাথে সাথে ঊর্ধ্বগামী রেখা এটাও কিন্তু একটা উন্নতির যোগকে দর্শায়। ব্যক্তি যে পজিশনে রয়েছেন তার ব্রেন লাইন তো অবশ্যই এত বড় হওয়া উচিত, তার ব্রেনের প্রেশার নেওয়ার ক্ষমতা তো অবশ্যই এতখানি হওয়া উচিত। তো এই মোটামুটিভাবে একটা সার্বিক বিষয় দেখা গেল। এই বিষয়গুলো নিয়ে ব্যক্তি চলছে, আপনারাও আপনাদের জীবনের সমস্যা নিয়ে চলছেন। আমার ভিডিওগুলো দেখুন, আমাকে ইন্সপায়ার করুন, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।